এই অনলাইনের এই ব্যাগটা রিভিউ আজকে আমি করব। এই ব্যাগটা হচ্ছে অনলাইন থেকে আমি পারচেজ করেছিলাম। এটা হচ্ছে প্রায় প্রতিটা পেজেই আছে। যারা ব্যাগ দেখেন, ব্যাগ পছন্দ করেন, যারা ব্যাগের পেজ ঘাটাঘাটি করেন, তারা এই ব্যাগটা দেখে থাকবেন, চিনবেন। এই ব্যাগটা ছবির মতোই দেখতে, ব্যাগটার ম্যাটেরিয়ালটা অনেক ভালো। ব্যাগটার দাম হিসাবে অবশ্য ব্যাগটা ছোট সাইজ হয়ে গেছে, বাট মধ্যবিত্তদের জন্য এটা অনেক প্রাইস। যদি সত্যি বলেন, বাজার থেকে যদি এই টাকা দিয়ে কিনতে হতো, দেখার পর হাতে ধরে আমি অবশ্যই কিনতাম না। অনলাইন তো ছবিতে দেখে ভালো লাগলে মানুষ কিনে থাকে, যেটা আর কি আমাদের মেয়েদের ক্ষেত্রে হয়। যে লম্বায় সতেরো ইঞ্চি, এদিক থেকে দশ ইঞ্চি, ওরা বলে এগারো ইঞ্চি, নিচ পর্যন্ত ধরলে আর কি এগারো হয়। নিচের দিকেও সেম সতেরো ইঞ্চি আছে। ব্যাগটা একটু খোলা কোয়ালিটির আছে, বেশ কিছু জিনিসপত্র নেওয়া যায়। যে ব্যাগের হ্যান্ডেলটা এরকম চিকুন, ছবিতে দেখলে বোঝা যায়। আমি কফি কালারেরটা নিয়েছিলাম, যে আমি অলরেডি ব্যবহার করা শুরুও করে দিয়েছি। যে একটাই মাত্র চেন, ভিতরে কোনো চেন চেম্বার কিছুই নাই, ভিতরে আমার অনেক কিছুই আছে। দুইটা ব্যাগ আছে, একটা টিস্যু আছে, আর টুকিটাকি অল টাইম মেকআপের জন্য একটা ছোট একটা মেকআপ কিট ব্যাগ আছে, আর আসলে টুকিটাকি কিছু জিনিসপত্র আছে। এই যে ব্যাগের ভিতরের স্পেসটা, এই যে ব্যাগের ভিতরে স্পেসটা আছে, মোটামুটি খারাপ না। হ্যাঁ, নর্মাল ব্যবহারের জন্য এখানে একটা পকেট আছে, বাট দুঃখের বিষয় এখানে কিছুই রাখা যায় না, কিছু রাখলে সেটা ঠাস করে ভিতরেই পড়ে যায়। এই আর কি ব্যাগটা। এই যে ব্যাগটার ম্যাটেরিয়ালটা ভালো, খারাপ না, ব্যাগের ম্যাটেরিয়ালটা ভালো, ওরা ভালো মানের একটা ম্যাটেরিয়াল দিয়েছে। এই যে অনলাইনে এরকম একটা ব্যাগে আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম। এই হচ্ছে ব্যাগের রিভিউটা। অন্য কালারগুলো আমার মনে হয় ভালোই হবে। এটা আমি ছবিতে যেমন দেখেছিলাম ঠিক তেমনই পেয়েছি।